Hello friend, welcome back to my channel Pallabi Biswas. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে শেখাবো তোমরা ইউটিউবে যে ভিডিও আপলোড করো সেটা কিভাবে এডিটিং করো এবং কোন অ্যাপ দিয়ে এডিটিং করবে সেটাই আমি তোমাদের এই ভিডিওতে শেখাবো। তো আমি vn app দিয়ে এডিটিং করি, তো তোমাদের আজকে আমি সেটাই শেখাবো যে তোমরা vn app দিয়ে কীভাবে এডিটিং করবে, ইউটিউবে ভিডিও কীভাবে তোমরা এডিটিং করছো সেটাই কিন্তু মেন। ভালো এডিটিং না হলে, ভালো ভিডিও না হলে কিন্তু কেউ তোমাদের ভিডিও দেখবে না। তো তার জন্য আগে কি দরকার, ভালো ভিডিও ভালো ভিডিও করা, মানে ভিডিও ভালো করা জানতেন আগে সেটা কীভাবে তুমি এডিটিং করছো, কীভাবে সেটা তুমি ভালো করে সুন্দর করে প্রসেস করছো সেটাই কিন্তু মেন। তো তোমরা কীভাবে এই এডিটিংটা করবে এবং কোন অ্যাপ দিয়ে করলে সবথেকে বেশি ভালো হয় সেটাই তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। তো তোমরা vn app দিয়ে তোমরা ভালোভাবে এডিটিং করতে পারবে শর্টকাটে এবং খুব সুন্দরভাবে এডিটিং করতে পারবে। তো চলো দেখা যাক কীভাবে vn app দিয়ে তোমরা এডিটিং করতে পারবো। আর হ্যাঁ, আমিও জানি আমিও ভিডিও সেরকম ভালো বানাতে পারি না, যদি কোনো ভুল ত্রুটি হয় আমি এইখানেই বলছি, আমাকে ছোটো বোন বলে ক্ষমা করে দিও। তো চলো তোমাদের সঙ্গে দেখা যাক কীভাবে vn app দিয়ে এডিটিং করি। আমি যতটুকু পারি সেতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শুরু করা যাক।
তো ফোনটাকে ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পরে এখানে যে vn অ্যাপটা আছে এখানে যেতে হবে। তো যাদের vn অ্যাপটা নেই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। তো আমার যেহেতু vn অ্যাপটা আছে ওই জন্য আমি আর ডাউনলোড করলাম না, তো সোজা vn অ্যাপে চলে আসলাম। এরপরে এখানে যে প্লাস বলে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করলাম। তো এরপরে যে নিউ প্রজেক্ট বলে একটা অপশন আছে এখানে ক্লিক করতে হবে। যেহেতু আমরা নতুন ভিডিও এডিট করব ওই জন্য আমাদের নিউ প্রজেক্টটাই সিলেক্ট করতে হবে। তো তারপরে এখানে অনেক ভিডিও চলে আসছে, তোমাদের যেটা পছন্দ সেটা এখান থেকে নিয়ে নেবে। তো আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম, তো এটা আমি এডিট করব। হ্যাঁ, তোমরা যদি এর অনেকগুলো ভিডিও একসঙ্গে নিতে চাও তাহলে অনেকগুলো ভিডিও একসঙ্গে নিতে পারবে। দেখো তোমাদের যে ভিডিও ইচ্ছা সেটাই নিতে পারবে। তো আমার এগুলো লাগবে না, ওই জন্য আমি এগুলো সব কেটে দিচ্ছি। তো আমার যেটা লাগবে আমি সেটাই নিচ্ছি। তো এখন এই যে নেক্সট বলে যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। এখানে আসার পরে এখানে যে ফিল্টার বলে যে একটা অপশন দেখতে পাচ্ছ, এই ফিল্টারে অপশনে ক্লিক করলাম। ফিল্টারে ক্লিক করলে এখানে এখানে কালারিং চেঞ্জ হবে, মানে অনেক রকমের কালার থাকবে। তোমাদের যেই কালারটা ইচ্ছা তোমরা সেই কালারটা নিতে পারবে। এইখানে অনেক রকমের কালার থাকবে। তো তারপরে আর এইটা যে হলুদ কালার এটা যে দেখছো এটা হচ্ছে ব্রাইটনেস, ব্রাইটনেস কম বেশি হবে। তো এরপরে যে টিক চিহ্নটা দেখছো এখানে টিক চিহ্ন করে নিচ্ছি। তো টিক এই দেখো এখন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। তো আমার এই কালারটা আমি রাখবো না, আমার ভালো লাগছে না। তো আমি এর জন্য কি করব, এখানে যে অ্যারো চিহ্নটা আছে এখানে ক্লিক করলে পরে সব ডিলিট হয়ে যাবে। তো আমি ক্লিক করলাম, এই যে সব চলে গেল, আনডু হয়ে গেল। তো এরপরে যে ট্রিম যে অপশনটা আছে এটার কাজ কি, এটার কাজ হচ্ছে তুমি ভিডিওটা এতটা রাখবে না, তুমি অর্ধেক অর্ধেক করতে চাও, তো এর জন্য এই যে অর্ধেক হয়ে গেল।
তো এরপরে যে এফএক্স বলে যে অপশনটা আছে, এটার কাজ কি? এটার কাজ হচ্ছে এই যে ভিডিওটা একটু মানে দেখা ভালো দেখানোর জন্য এই যে ওপর নিচ হয়ে গেল, সাইড থেকে এই সাইড থেকে ওই সাইডে চলে গেল, এটা হচ্ছে এর কাজ। তো হয়ে গেল। এটার পরে কি করবো, এই যে এখানে যে টিক চিহ্ন বলে যে অপশনটা আছে, তো এখানে আমি ক্লিক করব। তো টিক চিহ্ন অপশনটাতে ক্লিক করলাম। তো তারপরে আর এই কেচির কাজ কি? এই কেচিটার কাজ হচ্ছে তোমার ধরো ভিডিওটা যে লাগবে না আমার, এই এটা লাগবে না, ধরো না এটা ধরো আমার লাগবে না, তো আমি কী করবো, এই দাগ বরাবর যে থাকবে এখানে যে এই দাগ বরাবর সোজাসুজি আমি এই কেচিটাতে ক্লিক করব। তো হয়ে গেল। তারপরে ধরো এই এতটা এতটা আমার দরকার নেই, তো আমি আবার এই কেচিতে ক্লিক করব। ক্লিক করলাম। তারপরে যে মিডিলের এই এতটুকু আমি কী করবো, এতটুকু আমি ডিলিট করে দেবো। এর জন্য আমাকে কী করতে হবে, এইখানে জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই যে ডিলিট বলে যে অপশনটা আছে এখানে ডিলিট করলে ডিলিট হয়ে যাবে, কিংবা যে নিচে যে ডিলিট অপশনটা আছে এখানে ক্লিক করলেও ডিলিট হয়ে যাবে, সে যে কোনো একটা করলেই হবে। তো আমি যে ডিলিট করে দিলাম। তো এখন দেখো প্রথম থেকে একদম ওই মিডিলের অপশন মিডিলের এইটা চলে গেল। তো এখন এর পরের দেখাচ্ছি, এই যে স্পিড বলে যে অপশনটা দেখছো, স্পিড বলে অপশনের কাজ কি? এটার কাজ হচ্ছে ভিডিও স্লো মোশন হয়, ওটার কাজ। তো উপর দিকে নিলে এটা স্পিড হবে, আর নিচের দিকে আসলে এটা স্লো মোশন হবে। তো আমার এটা আমাদের এটা দরকার নেই, যেহেতু আমরা লং ভিডিও এডিট করছি, তো আমাদের এর জন্য রেগুলার বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করলে হবে। তো ভিডিও এই দিকে বাড়ালে পারে স্পিড হবে, আর এই দিকে করলে স্লো মোশন হবে। এদিকে এদিকে এইদিকে করলে স্লো মোশন, এদিকে করলে স্পিড হবে। তো হয়ে গেল। তারপরে এই টিক চিহ্নতে আমি ক্লিক করলাম। এখন দেখো ভিডিও কতটা স্পিড হয়ে গেছে। তো আমার এতটা স্পিডের দরকার নেই, তো এর জন্য আমি কি করব, এখানে যে এই অ্যারো চিহ্নটা আছে এখানে ক্লিক করব। এরপর যে ভলিউম বলে অপশনটা আছে, এটাতে ভিডিওর সাউন্ড বাড়ানো কমানো হবে। মিনিমাম সবারই একশোই থাকে, তো কারও আবার বেশি কম থাকে, দেড়শো পর্যন্তই হায়েস্ট থাকে, তো সবার একশোটাই থাকে। তো তারপরে এখানে যে টিক চিহ্ন আছে এখানে আমি টিক চিহ্ন করে নিব। আর এই ক্রপ বলে যে অপশনটা আছে, ক্রপ বলে অপশনটা আমাদের লাগে না লং ভিডিওর ক্ষেত্রে। তো ক্রপ ভিডিও আমাদের দরকার পড়ে না। যে ইউটিউব ভিডিও করার জন্য এই যে ষোলো is to nine, ষোলো is to নয়, এইটাই হচ্ছে লং ভিডিও করার জন্য এটারই প্রয়োজন হয়। তো তারপরে যে টিক চিহ্ন বলে অপশনটা আছে এখানে ক্লিক করব। আর এই রোটেট, এই রোটেট মানে কোনো ভিডিও ধরো ভিডিও করার সময় ভুল করে ভিডিওটা উল্টো হয়ে গেল, তো সেটা কি করবে, সেটা এই রোটেটের মাধ্যমে সোজা এডিট করার সময় সোজা করা যাবে। এই যে আর এই মিরর, মিরর হচ্ছে আয়নার মতো, তোমার যে সাইডে ইচ্ছে সেই সাইডেই করবে, বা সাইড ডান সাইড বা সাইড ডান সাইড, মানে যে সাইড ইচ্ছে। তো তারপরে এই ফ্লিপ, ফ্লিপ ফ্লিপটা ওপর নিচ, ওপর নিচ হবে, ওপর নিচ। ধরো কোনো ভিডিও তুমি একটু ভালো করার জন্য, একটু এডিট করে মানে সুন্দর করানোর জন্য অনেক সময় থাকে না, এ উপর নিচ উপর নিচ হয়, ওই ফ্লিপ, ফ্লিপের মাধ্যমে উপর নিচ উপর নিচ হয়। তো তারপরে আর এগুলো দরকার নেই। আর এই যে বিজি বলে অপশনটা দেখছো, বিজি হচ্ছে ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড দেখো, এই যে ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। তারপরে এখানে যে টিক চিহ্ন আছে এখানে ক্লিক করব। তো আমি ফ্লিপটা আমার সোজা করতে হবে, হয়ে গেল, সরি। আর এই যে বর্ডার, বর্ডার হচ্ছে ভিডিওর চারপাশে বর্ডার হয়ে যাবে, এই যে দেখো বর্ডার হয়ে গেল। তো এগুলো দরকার পড়ে না খুব একটা লং ভিডিওর জন্য। তারপরে এই যে ব্লুর দেখছো, এটা হচ্ছে কোনো ভিডিওর শুরুতে যে ঝাপসা থাকে পরে সেটা ক্লিয়ার হয়, এটাই হচ্ছে সেটা। তো এটা আমার দরকার পড়বে না, তো এই জন্য আমি এটা আনডু করে দিচ্ছি। আর এই যে জুম, জুমটা কোনো, কোনো কিছুকে জুম আউট করার জন্য, যে zoom, zoom out, zoom in, move নাই রাইট, তো হয়ে গেল। আমি এখন এগুলো এই যে পাশে যে টিক চিহ্ন বলে অপশনটা আছে আমি এখানে ক্লিক করব। এক্সট্রা অডিও মানে তোমরা যদি কোনো এক্সট্রা কোনো গান টান সেট করতে চাও তাহলে এখান থেকে সেট করতে পারো। তো তারপরে এখানে আর হচ্ছে কাজ কি আমাদের, এখানে যে রিভার্সটা দেখছো, এই রিভার্সটা কি, রিভার্সটা হচ্ছে তুমি কোনো একটা ভিডিও রিভার্সে দেখাতে যাচ্ছ, সেটা হচ্ছে রিভার্স। ধরো ফুল পড়ে গেছে, সেটা তুমি আবার রিভার্সে ওঠানো থেকে দেখাবে, সেটার জন্য এখানে রিভার্সে দরকার। তো সেজন্য আমি প্রথমে কি করব, প্রথমে আমি ভিডিওটাকে ডুপ্লিকেট করে নেব। তো এখানে ক্লিক করলে যে যে ডুপ্লিকেট বলে অপশনটা আছে এখানে আমি ক্লিক করলাম, যে ডুপ্লিকেট হয়ে গেল, ডুপ্লিকেট হয়ে গেল। এই যে এখন আমি রিভার্সে ক্লিক করব। তো রিভার্সে ক্লিক করার জন্য যে প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হতে একটু টাইম নেবে। তো এই প্রসেসিং হতে হতে আমি কিছু কথা বলি। একটা ভিডিও করার পিছনে যে একটা মানুষের যে কতটা কষ্ট করতে হয় সেটা যে ভিডিও করে সেই বোঝে যে কত কষ্ট করতে হয় তাকে। কিন্তু মানে তাদেরকে যারা দেখে তারা ভাবে ভিডিও করছে, ভিডিওর আবার কী কষ্ট, ওই তো ফোনটা নিয়ে বসে থাকবে ক্যামেরার সামনে, তাদেরকে আবার কোনো কষ্ট আছে নাকি? শুধু ফোন নিয়ে একটু ভাষণ দেবে, একটু কথা বলবে, হয়ে গেল। কিন্তু তার যে কতটা কষ্ট, কতটা খাটনি, যে ভিডিও করে শুধুমাত্র সেই বোঝে। গরমের মধ্যে ভিডিও করছি, ফ্যান দেইনি, ফ্যান দিলে পরে ভয়েসটা বোঝা যাবে না, ভয়েসটা শোনা যাবে না, ভালো বোঝাও যাবে না, ওই জন্য ফ্যান দেইনি, ফ্যান বন্ধ করে যে ভয়েস দিচ্ছি। মানে ওই যে কতটা কষ্ট হয় সেটা যে ভিডিও করে একমাত্র সেই বোঝে, কিন্তু অন্য লোক তো সেটা বুঝবে না, কিন্তু তাকে বিদ্রুপ করতে আবার কেউ ছাড়বেও না।
আর জানি আমার কথাবার্তা হয়তো বা একটু মানে ভালো লাগছে না, বলতে পারছি না ঠিকঠাক, তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তো তোমাদের আমি বোঝালাম। আর এখন আমি তোমাদের দেখাবো যে হচ্ছে তোমরা কিভাবে মিউজিক সেট করবে। তো এখানে যে মিউজিক বলে যে উপরে যে অপশনটা দেখছো এখানে ক্লিক করবে, যেখানে তারপরে যে তোমরা এখান থেকে ভয়েসও দিতে পারবে, এগুলো সব অ্যালাউ করে নিলে এই দেখো এই যে ভয়েস দিচ্ছি, আমি সাউন্ডটা একটু বাড়িয়ে দিচ্ছি, সাউন্ডটা আমি কমিয়ে রেখেছিলাম। তো দেখো এবার
আমি এখন আমি এখন ধরো যেটা বলছি সেটাই এখন আমার এখানে ভয়েস হয়ে যাচ্ছে।
তো আমার এতটা লাগবে না, তো আমার এতটা লাগবে না, ওর জন্য আমি কী করবো, এইখানে যে এই সাদা দাগ সোজাসুজি আমি রেখে আমি এই যে কাঁচি চিহ্নটা আছে এখানে কেটে দেবো, তো হয়ে গেল।
তোমরা।
তো আমার এই ভয়েসটা আমি রাখবো না, তার জন্য ভয়েসের উপর ক্লিক করলে পারে। এরপরে মিউজিক কীভাবে সেট করবে, এখানে মিউজিকে গেলে তো এখানে আসার পরে যে তোমার গ্যালারিতে যেগুলো মিউজিক থাকবে সেখান থেকে এই যে এখান থেকে নিয়ে নিতে পারবে। তো আমার এখানে সেরকম মিউজিক নেই, যে এখানে যে মিউজিকগুলো আছে তো আমার যেটা ইচ্ছা আমি সেটা নিয়ে নিতে পারবো। ধরো আমি এটা নিব, তার জন্য এইখানে যে ইউজেবল অপশনটা আছে এখানে নিব, তারপরে এটা প্রসেসিং হবে, তারপরে এখানে যে ক্লিক টিক চিহ্ন অপশনটা আছে এখানে ক্লিক করব। তো দেখো, তো দেখছো এখন আমি এটা সাউন্ড একটু কমিয়ে দিচ্ছি, তারপর আরেকটা দেখাচ্ছি তোমাদের। এখন তোমরা টেক্সট মানে কোনো কিছু লিখবে সেটা কোত্থেকে লিখবে, এর নিচে যে টি বলে অপশনটা আছে এখানে ক্লিক করলে এই যে টেক্সট, এখানে তোমরা মানে তোমরা যেটা ইচ্ছা সেটা লিখতে পারো এখান থেকে। তো তারপরে আর তোমরা কোনো ভিডিওর উপরে যে আরেকটা ভিডিও চলে সেটা কোত্থেকে আনবে, তো এখানে যে আরেকটা যে অ্যাপ আছে এইখানে, এখানে আমি ক্লিক করলাম, এই যে ভিডিও। তো ধরো আমি এই ভিডিওটার উপরে যে কোনো একটা ভিডিও আমি বসাই, এই ভিডিওটা আমি বসাচ্ছি। তো এখানে ছোট্ট করে বসিয়ে দিলে বা বড় করে বসিয়ে দিলে দুটোই চলবে। দেখো এই যে এটাও চলবে ওটাও চলবে। এখন সেটা তোমরা ডাউনলোড করবে কিভাবে, তো এইখানে যে এই অপশনটা দেখতে পাচ্ছ না উপর দিকে অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করবে, তারপরে এক্সপোর্ট, এই যে ডাউনলোড হয়ে যাচ্ছে। মানে আস্তে আস্তে টাইম লাগবে, একটু টাইম লাগবে ডাউনলোড হতে। তো ডাউনলোড হলে এখন গ্যালারিতে চলে যাবে।
তো তোমরা দেখলে vn app দিয়ে কীভাবে ভিডিও এডিটিং করি। তো তোমরা অবশ্যই শিখে নিয়েছো যে vn app দিয়ে কীভাবে এডিটিং করে। তো vn app এমন কোনো হাতি গড়া ব্যাপার না যে তোমরা এটা এডিটিং এই অ্যাপ দিয়ে কোনো কিছু কাজ করতে পারবে না বা এডিটিং করতে পারবে না, একদম সহজ বিষয়। আমিও প্রথমে এই অ্যাপ দিয়ে কোনো কিছু এডিটিং করতে পারতাম না, ভয় পেতাম যে কি কেমনভাবে কী করে, কিন্তু আমিও ইউটিউব ভিডিও দেখে দেখে শিখেছি। এখন আমার কাছেও এখন খুব সহজ লাগে যে না, এটা খুব সহজে এডিটিং করা যায়, খুব সহজভাবে করা যায়, খুব সুন্দর একটা অ্যাপ। তো তোমরা এখন থেকে এই অ্যাপ থেকেই করতে পারবো, সরি মানে এই অ্যাপ থেকে ভিডিওটা করতে মানে এডিটিং, এই অ্যাপ থেকে তোমরা এখন এডিটিংটা করতে পারবে। বলতে পারছি না আমার, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, ভুল হলে ক্ষমা করে দিও। তো আজকের মতো এইখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। বাই।